প্রিয় দর্শক, আবারও চলে আসলাম খুবই মজাদার ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে, যে আমরা ফেসবুক প্রত্যেকে ইউজ করি, বাট আমাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যায় আমরা নিজের গলতির কারণে। তো আজকে অবশ্যই শিখতে পারবো। তো ভিডিওটা স্টার্ট করে নিই। স্টার্ট করার আগে একটা কথা, আমার রিকোয়েস্ট, আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবা, এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো। ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো ঠিক আছে, ভিডিওটা দেরি না করে স্টার্ট করে নিই। তো সবার প্রথমে আপনারা ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে থ্রি লাইন রয়েছে দেখতে পাইতরা, এখানে টাচ করে নেবেন। এবার এখানে দেখতে পাইতরা সেটিংস নামে অপশন রয়েছে, এখানে টাচ করে নেবেন। তো অলরেডি আমি টাচ করে নিলাম, আপনারাও কিন্তু ঠিক সেরকমই টাচ করে নেবেন। এখানে দেখতে পাইতরা মিডিয়া নামে অপশন রয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে টাচ করে নিলাম। এবার এখানে দেখতে পাইতরা একটা, এই যে একটা, দুইটা, আপনাদের ক্ষেত্রে এই দুটোটার মধ্যে যে কোনো একটাতে থাকবে। তো আপনারা কিন্তু এই যে নেভার অটো প্লে ভিডিওস এটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো এটা নিলে আমাদের ফায়দাটা কী হবে? ফায়দাটা এটাই যে আমরা রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে, আমরা ফেসবুক ফেসবুকে যে নিজের ভিডিও যেটা আছে অটোমেটিক প্লে হয়ে যাবে। প্লে হয়ে গেলে আমরা রিচ এঙ্গেজ এঙ্গেজমেন্ট কমে যাবে, তারপর পলিসি ইস্যু আসবে। তো অবশ্যই এটা কিন্তু আপনারা চালু করে রাখবা, কারণ হইল গিয়া আমরা রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতে গিয়ে বহুত কষ্ট হয়, বহুত মেহনত করতে লাগে। তো সামান্য ভুলের কারণে আমরা মানে এটা অবশ্যই বন্ধ করে রাখবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে ভাই, এখন ভিডিওটা বুঝতে পেরেছেন অবশ্যই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবা, একটা লাইক করে দিবা। পেজটাতে নতুন হলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবা, এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much.